আর কাচ্চি যখন আমি সার্ভ প্লেটে দিব তখন কিন্তু একটা মানে সারপ্রাইজিং জিনিস থাকে যে কাচির মিটটা কি একটু দেখা যাচ্ছে, একটু আলুটা দেখা যাচ্ছে কি না, চাল দিয়ে ঢেকে আছে, এরকম একটা কনসেপ্ট হয়। তো সেক্ষেত্রে আমি সেম ভাবেই করব।
বাংলার সেরা 100 রেসিপি।
ওকে, সো আমাদের কাচ্চি বিরিয়ানি আমরা কি মাংস করছি এটা?
এটা হচ্ছে আমি 2 কেজি মাটন নিয়েছি। আমি হচ্ছে এখানে 1 কেজি পরিমাণ চাল নিয়েছি। সবসময় এটা মনে রাখতে হবে যে চাল থেকে মাটনটা কিংবা যে কোনো মিট আমার ডাবল হতে হবে।
ঠিক আছে, তাহলে আমরা চলো ঝটপট রান্নায় চলে যাই।
ঠিক আছে, প্রথমে হচ্ছে আমি মাটনটাকে 1.5 ঘন্টা লবণ পানিতে ভিজিয়ে সেটাকে হচ্ছে পানি থেকে ঝরিয়ে নিয়েছি এবং এটাকে যেহেতু মেরিনেট করতে হবে তো সেক্ষেত্রে হচ্ছে আমি আগে মাটনটা মেরিনেশন করে নিচ্ছি।
শিওর।
এখানে আমি একদম পটটাতেই মাটনটা মেরিনেশন দিয়ে দিব।
মানে কাচ্চি বিরিয়ানি যারা রান্না করেছে বা রান্নার আইডিয়া আছে তারা জানে যে মাটনটা আগে রান্না হয়, তার উপর দিয়ে হচ্ছে চালটা বিছিয়ে দেওয়া হয়।
জি, এখানে 2 কেজি পরিমাণ মাটন আছে। সুন্দর মতো কিন্তু লবণ পানিতে যে ভিজিয়ে রেখেছিলাম এটা ঝরিয়ে নিতে হবে। এরপরে এতে আমি এক এক করে সবকিছু মশলা যেগুলো আছে আমার সেগুলো দিয়ে নিব।
ওকে,
টক দই আছে এখানে, টক দই আছে হাফ কাপ। টমেটো সস নিব আমি হচ্ছে 1/4 কাপের মতো। লবণটা দিব স্বাদ মতো, একটু দেখে দিতে হবে কারণ টক দইতে কিন্তু একরকম একটা সল্ট থাকে, তো সেজন্য হচ্ছে লবণটা আমাকে সেটা বুঝে দিতে হবে।
বুঝে দিতে হবে। Right right.
আদা বাটাটা দিব হচ্ছে আমি 1 টেবিল চামচ এবং রসুন বাটা দিব হচ্ছে আমি 2 টেবিল চামচ। মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। গুঁড়ো দুধ আছে এখানে আমার 2 টেবিল চামচ দিয়ে দিব, 2 টেবিল চামচই এখানে আছে। এবং এখানে আমি হচ্ছে জয়ফল বাটা, জয়ত্রী বাটা আছে, তো সেটাও দিয়ে দিচ্ছি একসাথে। বেরেস্তাটা দিয়ে দিব। বেরেস্তাটা আমি একটু রেখে দিব লাস্টে, যখন আমি চালটা দিব সেটার উপরে একটু দেওয়ার জন্য।
শেষের জন্য। ঠিক আছে,
ঘিটা দিব হাফ কাপ। আপু আমাকে একটু তেলটা দিবেন?
শিওর, আমি ঠিক দিয়ে দিচ্ছি।
অবশ্যই হাফ কাপ হবে। এখন মেরিনেশনটা সুন্দর মতো আমরা মেখে দিব।
তাহলে এই মেরিনেশনটা আমরা কতক্ষণ রাখছি?
2 ঘন্টা রাখতে হবে মিনিমাম, হ্যাঁ, কারণ মেরিনেশনটা যত ভালো হবে মিটের কুকটা হতে আমার তত সুন্দর হবে।
2 ঘন্টা মিনিমাম।
তো এই মেরিনেশনটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট আমাদের এই ক্ষেত্রে।
এখন এটা আমরা একটা সাইডে রেখে দিব 2 ঘন্টার জন্য।
2 ঘন্টার জন্য।
এটা আমি সরিয়ে দিচ্ছি এখন। তো এই 2 ঘন্টার মাঝে আমি হচ্ছে আমার যে 1 কেজি চাল ছিল সেই চালটাকে আমি সুন্দর মতো ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম এবং হচ্ছে চালটা আমি এখন সিদ্ধ করে নিচ্ছি। 60 থেকে 70%-এর মতো বয়েল করলেই এনাফ।
ঠিক আছে।
তো চালটা যখন, যেহেতু আমি 1 কেজি পরিমাণ নিয়েছি, তার 4 গুণ হচ্ছে আমাকে পানিটা নিতে হবে এখানে।
হুম।
শাহি জিরাটা দিয়ে দিচ্ছি আমরা, সামান্য পরিমাণ দেবো, দুটো এলাচ দেবো, দুটো দারচিনি দেবো। আচ্ছা আপু, আমার পানিটা দেখেন গরম হয়ে এসেছে।
হুম।
এখন হচ্ছে আমি একটু হিটটা কমিয়ে চালটা দেব।
গরম মশলার স্মেলটাও বেরিয়ে এসছে।
হিটটা বাড়িয়ে দিচ্ছি আপু। তো এই সময় অবশ্যই আমাকে এটা নাড়ার উপর রাখতে হবে, আবার চালটা অনেক সময় লেগে যেতে পারে নিচে, তো এই জন্য হচ্ছে নাড়তে থাকবো আমি।
ওকে। নাড়তে থাকতে হবে। আর এই চাল তো হতে বেশি সময় নেয় না।
বেশি সময় নেবে না, যেহেতু আমি এটা মাত্র 60% বয়েল করব, আর বাকি যেটা হবে বাকি 40%টা আমি যখন জিনিসটা দমে দেব চালটা, সে দমেই হয়ে যাবে আর কি।
কুক করবো। তাহলে আমরা অপেক্ষা করছি কিছুক্ষণ। ওকে আপু, দেখতে পাচ্ছি যে হয়ে গেছে।
আমার 60% হয়ে গেছে। এক্ষেত্রে 60%টা চেক করব হচ্ছে, যখন আমি প্রেস করব তখন দেখবেন আপু ভিতরটাতে একটু চাল আছে, একটু চাল।
একটু চাল চাল থাকে।
তো এটাই হচ্ছে বেসিক্যালি আমার 60 থেকে 70% বয়েল করা। তো যখন আমি দেখবো এরকম হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমি হচ্ছে চুলাটা বন্ধ করে দেব এবং চালটাকে খুব সুন্দর মতো আমি স্ট্রেন করে নেব।
ওকে। ওকে।
স্ট্রেনটা যখন করব তখন অবশ্যই যে চালের যে স্টিমটা উঠছে এটাকে সুন্দর মতো বের করে দিতে হবে, কারণ স্টিমে দেখা যাবে আমার বাকি 40% কুক হয়ে যাবে, যেটা কিন্তু আমি অবশ্যই চাবো না, কারণ হচ্ছে যদি কুক হয়ে যায় আমার চালটা একদম নরম হয়ে যাবে, ঝরঝরা থাকবে না কাচ্চিটা যখন করব।
লেগে লেগে কুক হয়ে যাবে।
এখানে আমার স্ট্রেন সম্পূর্ণটা হয়ে গিয়েছে এবং আমাকে সুন্দর মতো বাতাসটা বের করে দিতে হবে, গরম ভাবটা।
হুম হুম হুম। ঠিক আছে।
পানিটা ঝরতে থাক। এবার এটা আমি সরিয়ে দিচ্ছি।
হুম।
আমার যেহেতু 2 ঘন্টা মেরিনেশন কিন্তু আমাদের হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে আমি একদম ডিরেক্ট আমাদের যে মাংস মেরিনেটটা করেছি সেটাতেই আমরা সব প্রিপারেশন বসিয়ে দিব।
রাইট।
এখানে হচ্ছে আলুটা অনেক ইম্পর্টেন্ট।
হুম।
কাচ্চির আলু খুবই ইম্পর্টেন্ট, সবাই পছন্দ করে, আমার তো খুবই পছন্দ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমার কাছে মনে হয় কাচ্চি আলু ছাড়া হবেই না।
হ্যাঁ, হ্যাঁ।
তো এক্ষেত্রে হচ্ছে এখানে হচ্ছে আমি আলুটাকে আমি ভেজে নিয়েছি।
ওকে।
তো এখন লেয়ারে চলে যাই, যেহেতু আমি বলেছিলাম আমার বেসটা হবে মাটনের, তো মাটনটা যেহেতু মেখে রেখেছি এবং এরপরে হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিব।
ঠিক আছে। আলুটার উপর তো সবারই দাবি থাকে।
জি, আলু লাগবেই লাগবে।
<chuckles> আলু লাগবে, আমাকে একটা আলু দাও।
এরপর হচ্ছে আমি মাওয়া দিয়ে দিচ্ছি। মাওয়াটা অল্প দিলেই এনাফ। এরপর আমাদের এই যে চালটা রেখে দিয়েছিলাম, এই চালের লেয়ারটা আমি এখন দিয়ে দিব। খুব সুন্দর মতো ছড়িয়ে দিতে হবে চালটা,
যাতে পুরোপুরি কাভার হয়ে।
কাভার হয়ে যায়। জি, ক্ষেত্রে একটু সাবধানভাবে দিতে হবে, কারণ চালটা তো গরম থাকে, হাতে লেগে আবার অনেকে দেখা যাবে যে পুড়ে যেতে পারে।
আমি এটা সরিয়ে রাখছি।
আচ্ছা, এখন আমি চালের লেয়ারটা দিয়ে দিয়েছি। আমি এবার একটু বেরেস্তা বলেছিলাম যে একটু বেরেস্তা আমি রেখে দিচ্ছি, একটু বেরেস্তাটা ছিটিয়ে দিব সামান্য, অল্প দিলেই না। এখানে চাইলে অনেকে কাঁচা মরিচও ব্যবহার করতে পারে একদম দমে দেওয়ার সময়, এটা একদম অপশনাল।
ঠিক আছে।
স্যাফরন আমরা ভেজে রেখেছিলাম, সেই স্যাফরনটা দিয়ে দিব।
এটা একটা সুন্দর কালার নিয়ে আসে।
হ্যাঁ, কালারও নিয়ে আসবে এবং হচ্ছে সাথে একটা শাহি শাহি একটা স্মেল আছে।
হ্যাঁ। হুম।
এখানে হচ্ছে আমি একটু ময়দা মেখে রেখেছিলাম, দমে যেহেতু দিব, একটু হেল্প করতে হবে আপু এখন, তো এখানে ধরতে হবে।
Sure, sure.
আমি এটা করে, হ্যাঁ আপনি আস্তে আস্তে এখানে ধরে রাখেন, আমি জিনিসটা সিল করে দিচ্ছি।
ওকে.
এই সিলটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সিলটা যদি প্রপার হয় দমটাও ভালো হবে। এবার হচ্ছে আমি সুন্দর মতো এটা আটকিয়ে দেব।
আহ
আচ্ছা, এখন এটা পুরাটা দমে দিয়ে দিলাম আমি, এবং হচ্ছে টেম্পারেচারটা ফার্স্ট একটু হাই হিটে রাখবো।
ওকে।
যখন দেখবো যে আমি জিনিসটা যখন আমি টাচ করব পটটা, মানে আমার হাতে গরমটা অ্যাডজাস্টেবল, তখন হচ্ছে আমি হিটটা কমিয়ে দেবো। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আমার সেন্সের উপরে।
তার মানে আমি যতক্ষণ ধরতে পারছি ততক্ষণ আমি এটা হাই হিটে রাখছি।
জি, ততক্ষণ হাই হিটে রাখ।
যখন আমার এটা মানে ধরাটা কঠিন হয়ে যাচ্ছে তখনই আমি আঁচটা কমিয়ে দেব।
জি, এক্স্যাক্টলি এরকম হতে হবে।
ও বাবা! দারুণ! আমি মনে হয় এখন কাচ্চি বিরিয়ানি ট্রাই করতেই পারি বাসায়।
বন্ধ করে দিচ্ছি, যাতে কোনো চান্সই থাকবে না।
হুম।
এই যে দেখেন সেটা স্টিম হচ্ছে, আমি কিন্তু কোনো পানি কিংবা লিকুইড কোনো কিছু অ্যাড করিনি।
হ্যাঁ।
এই যে স্টিমটা হচ্ছে, এই স্টিমের পানিটা দিয়ে আমার মিটটাও রান্না হবে, বাকি চালের 40%টাও হয়ে যাবে, পুরাটাই ভাপে রান্না হবে।
পুরোটাই ভাপে রান্না হয়ে যাবে।
হয়ে গিয়েছে।
হ্যাঁ।
এখন আমরা হচ্ছে যেহেতু দমে দিব, তাওয়াটা খুবই ইম্পর্টেন্ট, তো আমি একটু সরিয়ে দিচ্ছি, সরিয়ে নিচে তাওয়াটা সেট করে দিচ্ছি।
এক্সাক্টলি, যেহেতু অনেকক্ষণ থাকবে।
চুলার হিট এই পরিমাণেই থাকবে।
সো তাওয়াটা দেওয়ার মেইন কারণ হচ্ছে যেহেতু অনেকক্ষণ দমে থাকবে, তাওয়াটা না থাকলে যেটা হবে মাঝে মাঝে নিচে পুড়ে যাওয়ার চান্সটা থেকে যায়।
হ্যাঁ, আবার পিতলের যদি হাঁড়িতে কেউ বসায় সেক্ষেত্রে কিন্তু তাওয়ার আমার ব্যবহার করার দরকার নেই, কারণ পিতল কিন্তু নিজেই একটা সুন্দর মতো হিট অ্যাবজর্ব করতে পারে। তো এখন হচ্ছে আমি রেখে দিচ্ছি আগামী 1 ঘন্টার জন্য। আমি সম্পূর্ণ এটার আশেপাশেও থাকবো না, 1 ঘন্টা এটাকে রান্না হতে দিব।
ঠিক আছে, আমরা তাহলে অপেক্ষা করি।
তো 1 ঘন্টা তো হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। এখন বুঝবো কিভাবে? দেখেন আপু, আমরা যখন ময়দাটা লাগিয়েছিলাম জিনিসটা কিন্তু কাঁচা ছিল, আপনি এখন ধরে দেখেন এই জিনিসটা কিন্তু পুরোটা কুক হয়ে গিয়েছে।
কাঁচা ছিল একদম।
ঠিক আছে, কুক হয়ে গেছে, কিন্তু আমি যখন প্রেস করব তখন ভিতরটা ভেঙে যাচ্ছে, কিন্তু নরম আছে, বাট উপর থেকে কুক হয়ে গেছে। তখনই আমি বুঝতে পারবো যে আমার কাচ্চিটা হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে একদম ডিরেক্ট প্লেটিং এ চলে যাব। কাচ্চিতে তো আর তেমন কোনো প্রিপারেশন থাকে না, কাচ্চি দেখতেই অনেক সুন্দর হয়। তো এখন হচ্ছে আমি সিলটা খুলে ফেলছি।
কি দারুণ স্মেল, পুরা রেস্টুরেন্ট স্টাইল, বাবুর্চির হাতে।
এখন হচ্ছে কাচ্চিকে কিন্তু আমরা কখনো বলি না সার্ভ করো, কাচ্চি কিন্তু যদি খাস বাংলায় বলি তাহলে বলি কাচ্চি কাটো, কাটো, কাটাবো।
কাচ্চি কাটো, কাচ্চি কাটো।
হ্যাঁ, তো এক্ষেত্রে হচ্ছে কাচ্চিটা যখন আমি কাটবো তখন একদম নিচের থেকে তোলার চেষ্টা করব, তখন দেখবো যে হ্যাঁ এক্স্যাক্টলি হয়ে গিয়েছে।
ওয়াও, উফ ইয়ামি,
এখন হচ্ছে আমি একটু ঢেলে দিচ্ছি সুন্দর মতো।
কি সুন্দর অ্যারোমা।
আর কাচ্চি যখন আমি সার্ভ প্লেটে দিব তখন কিন্তু একটা মানে সারপ্রাইজিং জিনিস থাকে যে কাচির মিটটা কি একটু দেখা যাচ্ছে, একটু আলুটা দেখা যাচ্ছে কি না, চাল দিয়ে ঢেকে আছে, এরকম একটা কনসেপ্ট হয়। তো সেক্ষেত্রে আমি সেম ভাবেই করব। হয়ে গিয়েছে। এখন কাচ্চিতে তো আর তেমন কিছু প্রয়োজন হয় না, একটা লিফ দিয়ে দিব এখানে।
খুব সুন্দর,
তৈরি হয়ে গেল আমাদের মাটন কাচ্চি।
খুবই দারুণ। এবং আমি দেখছি যে মনির ভাইয়ের রেসিপি এবং ওনার মতো করেই কিন্তু তুমি বানিয়েছো, একদম একই রকম দেখাচ্ছে।
যাক, ভাইয়ার মতো পেরেছি তাহলে।
হ্যাঁ, খেতে নিশ্চয়ই অনেক সুস্বাদু।
অবশ্যই।
Thank you so much Arish. আমরা তো একসাথে মিলে ট্রাই করব। এবং প্রিয় দর্শক, কাচ্চি শুধু রেস্টুরেন্টে কেন, এখন আপনার বাসায়ও হয়ে যাবে শুধুমাত্র এই রেসিপিটি ফলো করলে।